ভারতের মাথায় আবার গর্বের মুকুট Manu Bhaker. এই নামটার সঙ্গে নিশ্চয়ই এতক্ষণে পরিচিত হয়ে গেছেন সবাই। হ্যাঁ, অলিম্পিকে ব্রোঞ্জ পদক এনে বিশ্ব ক্রীড়াঙ্গনে ভারতের মান রেখেছে 22 বছরের এই মেয়ে। কিন্তু জানেন কি, এই পদক জয়ের পিছনে রয়েছে শ্রীমদ্ ভগবত গীতার অবদান। কিভাবে সব বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। মনু নিশানায় Paris অলিম্পিকে খাতা খুলেছে ভারত। 12 বছর পর দেশকে Shooting য়ে পদক এনে দিয়েছেন 22 বছরের Haryana র এই মেয়ে। তিনি প্রথম ভারতীয় মহিলা শ্যুটার যিনি অলিম্পিকে পদক পেলেন। রবিবার অলিম্পিক পোডিয়ামে মনু ওঠার আগেই উৎসব শুরু হয়ে গিয়েছে তার গ্রাম ঝাঝরে। অলিম্পিয়ানের গ্রামের বাড়িতে শুরু হয়ে যায় লাড্ডু উৎসব। দাদু ঠাকুমারা মেতে ওঠেন নাতনির পদক জয়ের সাফল্যে। ফরিদাবাদে বাবা রামকিষাণ ভাকর জানিয়েছেন, মেয়ের সাফল্যের জন্য দেশবাসীকে ধন্যবাদ। এখনো ইভেন্ট রয়েছে মনুর, বাবা চান আরো পদক আসুক। এই নিয়ে দ্বিতীয় অলিম্পিকে গেলেন Manu Bhaker. টোকিও অলিম্পিকে অল্পের জন্য স্বপ্ন ভঙ্গ হয়েছিল, এবার সেই ভুল তিনি করেননি। মহিলাদের 10 মিটার Air Pistol ইভেন্টের ফাইনালে গোড়া থেকেই দক্ষিণ কোরিয়া ও চীনের বিরুদ্ধে তীব্র টক্কর করেছেন ভারতীয় এই শ্যুটার। কোনো সময় 3 নম্বর স্থান ছাড়েননি তিনি। পদক জয়ের পর মনু জানিয়েছেন, তার মাথায় চলছিল গীতার সেই শ্লোক যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন কর্ম করে যাও, ফলের আশা করো না। তার মাথায় সেটাই ঘুরছিল। নিজের ফোকাস ধরে রেখে সেরাটা দেওয়ার চেষ্টা করে গিয়েছেন বলে দাবি মনুর। মা সুমেধা ভাকর জানিয়েছেন, পদক নয়, তিনি চান মেয়ে Paris থেকে সবার মন জিতে ফিরুক। রবিবার ভারতের ঝুলিতে এসেছে প্রথম পদক। Shooting য়ের আরও দুটো ইভেন্টে পদকের সম্ভাবনা তৈরি হয়েছে। ছেলেদের 10 মিটার এয়ার রাইফেলের ফাইনালে উঠলেন অর্জুন বাবুতা। Shooting থেকে আরও পদকের আশা উজ্জ্বল করলেন রমিতা জিন্দাল। রবিবার মহিলাদের 10 মিটার এয়ার রাইফেলের ফাইনালে উঠলেন তিনি। আচ্ছা, একটা জিনিস বলুন তো, গতকাল অলিম্পিকে পদক জয়ের আগে অবধি আমরা কেউ মনু ভাকরের নাম জানতাম? হয়তো জানতাম না। এমনকি এই বছর ঠিক কতজন অলিম্পিকে গেছেন সেটাও হয়তো আমরা বলতে পারবো না। অথচ ভারতের ক্রিকেট টিমের নাম বলতে বললে গড়গড় করে সমস্ত প্লেয়ারদের নাম আমরা বলে দেব। যেখানে মাত্র 13টা দেশ নিয়ে হওয়া ক্রিকেট বিশ্বকাপ সবাই দেখি, সেখানে বিশ্বের 206টা দেশ নিয়ে হওয়া বিশ্বের প্রাচীনতম খেলা এই অলিম্পিক আমরা কজনই বা দেখি, কজনই বা খবর রাখি।
কারণ এদের কোনো পাবলিসিটি নেই, সরকারও এদের নিয়ে নির্বাক, আর সেই জন্যই পদকজয়ীরা বারবার প্রতিবাদ করেছেন, এমনকি গঙ্গায় পদক ভাসিয়ে দেওয়ার কথাও বলেছেন। কিন্তু সেই নিয়ে কোনো শোরগোল হয় কি? হয় না। কিন্তু আমরা চুপ থাকবো না। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।